মোবাইল যেভাবে মহিলাদের সংসার নষ্ট করে। রাত তখন প্রায় 12টা। ঘরের বাতিটা জ্বলছে, কিন্তু আলো যেন আর উজ্জ্বল মনে হচ্ছে না। শায়লা বিছানার এক কোণে বসে আছে, চোখে অশ্রু আর মনের ভেতর একরাশ হতাশা। তার সামনে পড়ে থাকা মোবাইলটা নিষ্প্রাণ বস্তু হলেও কিছুদিন আগেও এটিই ছিল তার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। একসময় এই মোবাইলের মাধ্যমেই সে ভালোবাসা খুঁজেছিল, সুখ খুঁজেছিল, কিন্তু আজ সেটাই তার জীবনের সবচেয়ে বড় দুঃখের কারণ হয়ে দাঁড়িয়েছে। সবকিছু শুরু হয়েছিল এক বছর আগে। শায়লার জীবন মোটামুটি স্বাভাবিকভাবেই চলছিল। স্বামী আরাফাত ভালো চাকরি করত, সংসারেও কোনো অভাব ছিল না। কিন্তু কোথায় যেন একটা শূন্যতা ছিল, এক অদ্ভুত একাকিত্ব। বিয়ের প্রথম দুটো বছর ভালোই কেটেছিল, কিন্তু ধীরে ধীরে আরাফাত অফিসের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ল যে শায়লার সাথে সময় কাটানোর সুযোগই হতো না। সকাল থেকে রাত পর্যন্ত অফিস, বাড়ি ফিরেই ক্লান্ত শরীরে খাবার খেয়ে ঘুমিয়ে পড়া, এটাই ছিল তার দৈনন্দিন রুটিন। শায়লা এই একাকিত্বে হাঁপিয়ে উঠছিল। সারাদিন বাসায় একা থাকতে থাকতে একটা শূন্যতা তাকে গ্রাস করেছিল। বন্ধু বান্ধবের সাথে কথা বললেও কোথাও যেন মনের শূন্যতা পূরণ হচ্ছিল না। ঠিক এই সময়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে রাহুলের সঙ্গে পরিচয় হয়। প্রথম দিকে রাহুল ছিল একজন সাধারণ বন্ধু। হালকা কথাবার্তা, আবহাওয়া নিয়ে আলোচনা, সিনেমা বা গান নিয়ে গল্প। কিন্তু ধীরে ধীরে কথাবার্তাগুলো ব্যক্তিগত হয়ে উঠল। রাহুল খুবই মিষ্টি কথা বলত, প্রশংসায় ভরিয়ে দিত শায়লাকে। তুমি খুবই সুন্দর, তোমার মতো একজন মেয়ের পাশে সবসময় একজন থাকা দরকার, এমন কথাগুলো শায়লার একাকিত্বে যেন বৃষ্টির মতো শান্তি এনে দিত। শায়লা প্রথম দিকে কিছুটা অপরাধবোধে ভুগত, কিন্তু ধীরে ধীরে সে বুঝতেই পারল না কবে এই মোবাইলের সম্পর্ক তার হৃদয়ে গভীরভাবে জায়গা করে নিয়েছে। রাহুল ছিল তার জন্য এক নতুন জগৎ, যেখানে সে অবহেলিত বোধ করত না। কিন্তু সমস্যা হল, গোপন সম্পর্ক চিরকাল গোপন থাকে না। একদিন রাতে শায়লা বাথরুমে গিয়েছিল, মোবাইলটা বালিশের পাশে রেখে। হঠাৎ মোবাইলে নোটিফিকেশন ভেসে উঠল, তোমাকে খুব মিস করছি, জান। আরাফাত সেই মেসেজ দেখে ফেলল। যখন শায়লা ঘরে ফিরে এলো, দেখে আরাফাত ঠান্ডা চোখে তাকিয়ে আছে, হাতে তার মোবাইল। আরাফাত বলল, শায়লা, এটা কি? শায়লার মনে হল শরীরের সব রক্ত হিম হয়ে গেল। এটা কিছু না, বন্ধুর মেসেজ। বন্ধু, মিথ্যে বলার আগে অন্তত ভেবে নাও। আমি কি এতটা বোকা? আরাফাতের চোখে ছিল রাগ, কষ্ট, বিশ্বাসঘাতকতার যন্ত্রণা। সেদিন তাদের মধ্যে তুমুল ঝগড়া হল। শায়লা স্বীকার করল, সে রাহুলের সাথে কথা বলত, কিন্তু এটা কিছু সিরিয়াস কিছু না।
তাহলে কেন লুকিয়ে রাখলে? শায়লার কাছে এর উত্তর ছিল না। এরপর থেকে তাদের সম্পর্কটা যেন এক অদৃশ্য দেয়ালে আটকে গেল। আরাফাত আগের মতো আর শায়লার সাথে স্বাভাবিক আচরণ করত না। সন্দেহ তার চোখে স্থায়ী হয়ে গেল। শায়লা একদিকে স্বামীর অবহেলা, অন্যদিকে মোবাইলের প্রেমের আসক্তিতে দিশেহারা হয়ে পড়ল। কিন্তু অল্প কিছুদিন পরই সে বুঝতে পারল, রাহুলও বদলে গেছে। আগে রাহুল দিনরাত কথা বলত, এখন দেরিতে রিপ্লাই দেয়। আগের মতো উচ্ছ্বাস নেই, আগ্রহ নেই। একদিন শায়লা যখন ফোন করল, তখন রাহুল বিরক্ত স্বরে বলল, শায়লা, তুমি অনেক বেশি সিরিয়াস হয়ে যাচ্ছ। আমি তো বলিনি তোমাকে সংসার ছেড়ে আসতে। শায়লা হতবাক, তাহলে এতদিন যা বলেছিলে সেগুলো মিথ্যে ছিল? রাহুল একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখো, আমরা তো শুধু ভালো সময় কাটিয়েছি, এর বেশি কিছু না। তুমি তোমার সংসার নিয়ে থাকো, আমিও আমার জীবন নিয়ে থাকি। সেদিনই রাহুল তাকে সব যোগাযোগের মাধ্যম থেকে ব্লক করে দিল। শায়লা মনে হলো আকাশ থেকে পড়ল। এই ছেলেটার জন্যই সে এত বড় ভুল করল। আজ যখন সে একা বসে আছে, মনে হচ্ছে তার চারপাশের সব আলো ম্লান হয়ে গেছে। স্বামীর বিশ্বাস সে হারিয়েছে, মোবাইলের প্রেমও কিছু দিল না, উল্টো তার জীবনটা এলোমেলো করে দিল। মোবাইলের সম্পর্কে সাময়িক উচ্ছ্বাস থাকে, কিন্তু তা কখনো প্রকৃত ভালোবাসার বিকল্প হতে পারে না। সংসারে ভালোবাসা ও বিশ্বাস থাকলেই সম্পর্ক সুন্দর থাকে। মোহের বশে ভুল সিদ্ধান্ত নিলে সারা জীবন আফসোস করতে হয়। শায়লা খুব দেরি করে এই সত্যটা বুঝতে পারল, কিন্তু এই উপলব্ধি ততক্ষণে তার জীবনের অনেক কিছুই কেড়ে নিয়েছে।